আসসালামু আলাইকুম, mom and Setu ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। দেখুন, আজকে আমাদের বাসায় বানানো হয়েছে পাকান পিঠা। এই পাকান পিঠাগুলো নারকেল দিয়ে বানানো হয়েছে। নারকেল প্রথমে গুড় দিয়ে ভেজে নেওয়া হয়েছে, তারপরে পিঠার ভিতরে ঢুকিয়ে বানানো হয়েছে। এই যে দেখুন, এই পিঠাটা আটা দিয়ে বানানো হয়েছে। এই যে দেখুন, আমি খেয়ে দেখাচ্ছি পিঠার ভিতরে নারকেলটা কেমন দেখতে হয়েছে। এই পিঠাটা শীতে বাদেও গরমের সময়ও খাওয়া যায়, খেতে খুবই মজা। আপনারা কে কে পাকান পিঠা খান তা কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় মাঝে মাঝে এই পাকান পিঠা তৈরি করা হয়। এই পাকান পিঠা গরম গরম খেতে খুবই ভালো লাগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই পিঠাটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।